ভিভো কোম্পানি নিয়ে আসলো, ভিভো ব্র্যান্ডের, এটা হলো আটশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। আচ্ছা, এখন আমি আপনাদের দেখাচ্ছি যে ভীষণ ব্র্যান্ডের ডাবল ডোর একটা ফ্রিজ। এটা অত্যাধুনিক এটা যুগের সাথে মানানসই ডাবল ডোর একটা ফ্রিজ, যেটা আপনার মানে আভিজাত্যের একটা প্রতীক। এটা আমাদের ভিগো ভীষণ দুইটা ব্র্যান্ডে আছে। এই ফ্রিজটার বিশেষ বৈশিষ্ট্য হলো এটা আপনার এই ফ্রিজের এটা ড্রয়ার আছে খাবার রাখার জন্য, এবং এটা হলো আপনার এটা হলো উপরের দিকে নর্মালটা এবং নিচে হলো ডিপ, ডিপের ড্রয়ার আছে। আপনি ড্রয়ারে মাছ মাংস গোস্ত সবগুলো রাখতে পারবেন। এটা অনেক বিশাল একটা বড় ফ্রিজ, যেটা হলো মানে আভিজাত্যের একটা প্রতীক এবং খুবই সুন্দর একটা। এবং এই ফ্রিজটা হলো নন ফ্রস্ট ফ্রিজ। পাশাপাশি আমাদের এখানে আরেকটা ফ্রিজ আছে তিনশো তিরিশ মডেলের। এই ফ্রিজটা অত্যাধুনিক একটু বড় ফ্রিজ এবং এটা হলো ইনভার্টার সিস্টেম। ইনভার্টার সিস্টেম ফ্রিজটা হলো সুবিধা হলো কি, এতে আপনি বিদ্যুৎ খরচ খুবই কম, বিদ্যুৎ খরচ খুবই কম অন্যান্য ফ্রিজের তুলনায় একটা তিন ভাগের এক ভাগ। এবং এই ড্রয়ারগুলো অনেক বিশাল বড় বড়।
দাদা ইচ্ছা করলে তো ড্রয়ার বাদে ব্যবহার করা যায়।
হ্যাঁ, ইচ্ছা করলে আপনি ড্রয়ার ছাড়াও এখানে রাখতে পারবেন, ড্রয়ার খুলে রাখতে পারবেন, যে ড্রয়ার খুলে খুলে হ্যাঁ হ্যাঁ অনেক অনেক বিশাল জায়গা, অনেক বিশাল জায়গা, অনেক মানে মানে মনে হয় যে একটা গরু, টোটাল একটা গরু এটার ভিতরে রাখা যাবে।
দাদা এটা তো অনেক হিউজ জায়গা তো এর ভিতরে। ও আচ্ছা আচ্ছা। দাদা এই ফ্রিজটার দাম কত?
এটা হলো একান্ন হাজার নয়শো টাকা। যদি এখন এই কেউ এই শীতের সিজনে নেয় তাহলে আমি এখান থেকে আপনার পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেবো।
দাদা এটা গরমের সময় তো আরো বেড়ে যাবে দাম।
হ্যাঁ, অবশ্যই দাম বাড়বে, কারণ বর্তমানে বিশ্বের তো ডলারের মূল্য বৃদ্ধি কারণে প্রতিনিয়ত কোম্পানির বিভিন্ন ধরনের পণ্য প্রোডাক্টের দাম বৃদ্ধি পাইতেছে। এবং এই যে দামটা আছে, ডাল সিজন, আমরা জানি শীতের সিজনে ফ্রিজটা চলে কম, যখন এখন একটু ফ্রিজের দামটা কম আছে, গরম পড়ার সাথে সাথে ফ্রিজের দাম বৃদ্ধি পাবে।
দাদা এই ফ্রিজটার দাম কত? এই যে এটা প্রথমে দেখালেন।
এটা বর্তমানে একটু দাম আছে হলো এক লাখ দশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা এখন মনে করেন পঁচানব্বই হাজার টাকা আমরা রাখতেছি।
ও
এরপর আমাদের নেক্সট কালেকশন আছে এসি, ভীষণ এবং ভিভো দুইটা ব্র্যান্ডই আছে। এটা আমাদের এক টন এবং দেড় টন, দুই টন, আড়াই টন বিভিন্ন ইয়ের আছে। এটা আপনার hot and cold, hot and cold হলো আপনার যেটা হলো শীতে গরম, আবার গরমের সময় ঠান্ডা হাওয়া দেয়, হট অ্যান্ড কোল্ড। এবং হট অ্যান্ড কোল্ড ছাড়া ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের ইয়ে আছে। আপনারা এখানেও আমি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি ক্যাশ।
এটা কয় টাকা দাদা দাম?
এটা হলো আপনার একান্ন হাজার চারশো
একান্ন হাজার চারশো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
চারশো টাকা, পনেরো হাজার ডিসকাউন্ট আছে এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা। তো দাদা এটা বিদ্যুৎ খরচ কেমন এই এই এসিটাতে?
এটা ইনভার্টার, ইনভার্টার বিদ্যুৎ খরচ একেবারে কম, মানে অন্যান্য অন্যান্য এসির তুলনায় আমাদের ভিগো এবং ভীষণ ব্র্যান্ডের এসিগুলো বিদ্যুৎ খরচ খুবই কম।
একেবারে কম। ও আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন দাদা?
এরপর আমাদের দেখেন আছে এখানে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন আছে, এটা আরএফএল এর ভীষণ ভিগো দুইটাই আছে এবং আমাদের মিনিস্টারও আছে। আমার সবগুলো প্রোডাক্টে আমি এখন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, সকল ধরনের প্রোডাক্টে, হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে এসি, টিভি, ফ্রিজ সবগুলো প্রোডাক্টের উপর আমরা ক্যাশে দিয়ে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি।
দাদা এই যে ফ্রিজের যে আইটেমগুলো এগুলো তো গরমের সময় ডিসকাউন্ট আর থাকবে না।
এবং না, গরমের সময় সাধারণত ডিসকাউন্ট থাকে না, শীতে একটু ডিসকাউন্ট থাকে বিভিন্ন ইয়েতে। আমাদের এখানে ডিপ ফ্রিজ আছে, এটা ভিগোর। এই ডিপ ফ্রিজের বিশেষ বৈশিষ্ট্য হলো আপনি এটা এটা খুলেও রাখতে পারবেন, যেহেতু এখানে উপরে গ্লাস সিস্টেম আছে, এই গ্লাসটা থাকলে তাইলে আর কোনো সমস্যা হয় না, আপনার হাওয়া ঢুকতে পারে না, গরম হাওয়া ঢুকতে পারে না, এটাকে গ্লাস আটকে রাখা যায়। এটা খোলা থাকলেও কোনো সমস্যা হয় না। এটা একটা নতুন নতুনত্ব। আর একটা ফ্রিজ আছে আমাদের মিনিস্টারের থ্রি ডোর। এটা থ্রি ডোর দেখেন তিনটা পার্ট, এই একটা পার্ট, সেটা আসতেছি, এই একটা পার্ট এবং এই তিনটা পার্ট, তিনটা পার্ট। এই তিনটা পার্টের বিশেষ হলো এই যে মাঝখানে যে পার্টটা, এটা ডয়ার সিস্টেম, এটা ডিপ, এটা হলো নন ফোর্স ডিপ, এটা আপনার বরফ হবে না। এবং নিচের যে পার্টটা এটা হলো ফোর্সড, এটা বরফ হবে, এটা হলো বরফ হবে। এবং এই যে আমাদের যে ডয়ারগুলো, এগুলো হলো আপনার ফাইবার ডয়ার, যার জন্য এটা বিশেষ বৈশিষ্ট্য হলো আপনার খাবারটা টাটকা থাকে, খাবার দীর্ঘদিন খাবার রাখলে খাবার কোনো গ্যাস বা দুর্গন্ধ হয় না।
দাদা এই ফ্রিজটার দাম কত?
এটা হলো আপনার একান্ন হাজার নয়শো টাকা, নয়শো টাকা, এখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট।
একান্ন হাজার নয়শো টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
জি।
আচ্ছা
এরপর আমাদের নেক্সট একটা আইটেম আছে হলো ভিগো ব্র্যান্ডের আপনার রাইস কুকার। বর্তমানে আমাদের যে বাসা বাড়িতে সাধারণত গ্যাসের যে দাম, সাধারণত গ্যাসের চুলায় অনেক খরচ, যার জন্য ভিগো নিয়ে আসলো মানে স্বল্প, মাত্র দুই টাকা, মাত্র দুই টাকা ভাত রান্না হবে। এটা আপনার কোম্পানির প্রাইস হলো ছত্রিশশো সত্তর টাকা, আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একত্রিশশো বিশ টাকা, মানে একত্রিশশো টাকা আমরা রাখতে পারবো এটা।
আচ্ছা
এবং এটা নতুন একটা মডেল, এটা কালারটাও সুন্দর। এতে আপনার দুইটা এ আছে, একটা হলো স্টিল এবং একটা নন স্টিক কড়াই, ডাবল পাতিল, এটা হলো স্টিল আর একটা হলো নন স্টিক কড়াই, যে হলো কম তেল দিয়ে, মানে অল্প তেল দিয়ে রান্না করার জন্য নন স্টিক কড়াইটা। এবং এটা নতুন একটা মডেল। পাশাপাশি আমাদের আরো আছে, পাশাপাশি আছে মশার বেড। বর্তমানে এখন মশার সিজন, এই সিজনে আমাদের মশার বেড এটা খুবই কার্যকরী মশা মারার জন্য। এবং এটা কোনো আপনার সমস্যা করে না, বিদ্যুতের কোনো সমস্যা নাই বা এটা শর্ট করবে না। এটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারেন। পাঁচশো বিশ টাকা, এটা আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি। এখানেও সবগুলো আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা আচ্ছা দাদা,
এরপর আমাদের একটা মডেল আছে ব্লেন্ডার, ব্লেন্ডার মডেল, এটা আটশো পঞ্চাশ ওয়াট। এখানে আপনার তিনশো ওয়াট আছে, চারশো ওয়াট আছে, ছয়শো ওয়াট আছে, সাতশো ওয়াট আছে, আটশো পঞ্চাশ ওয়াট আছে এবং এগারোশো ওয়াট আছে, বারোশো ওয়াট আছে। এটা আটশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটার বাটি হলো আপনার তিনটা। এটা হলো যত ধরনের শুকনো মশলা আছে সকলে এটাতে করতে পারবেন। এটা হলো জুসারের জন্য, জুস করার জন্য, এবং বিভিন্ন ধরনের গুঁড়া, চালের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা এটার মধ্যে করতে পারেন। অর্থাৎ এই বাটিগুলোর কাঁটাগুলো এত হেভি এবং এত শক্তিশালী, এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, দীর্ঘদিন পর্যন্ত এটা যত। এবং আমরা এখানে যাই করি না কেন, এটা ভিতরে যাই গুঁড়া করতে দিলাম মাত্র দশ সেকেন্ড, দশ সেকেন্ড সময়ের মধ্যে সবকিছু হয়ে যায়। আপনি তাও যদি কোনোটা যদি দশ সেকেন্ড না হয়, তাহলে এই যে একটা চামচ আছে, এটা দিয়ে শুধু একবার নাড়া দিয়ে আবার দিবেন, দশ সেকেন্ডের বেশি লাগে না, দশ সেকেন্ডের মধ্যে সব হয়ে যায়। এবং এটা দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যায়। এটা লং লাস্টিং এর জন্য আমাদের ভিভো কোম্পানি নিয়ে আসলো, ভিভো ব্র্যান্ডের, এটা হলো আটশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার এবং পাশাপাশি এটা এগারোশো ওয়াট আছে এবং বারোশো ওয়াটও আছে। এই ব্লেন্ডারগুলো আপনারা সকলে ব্যবহার করতে পারেন এবং আমার মনে হয়, এটা আমার বিশ্বাস যে আপনারা অনেক দিন পর্যন্ত এই ব্লেন্ডারগুলো ব্যবহার করতে, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এই ব্লেন্ডার স্থায়িত্ব হলো অনেক বেশি, এটা লং লাস্টিং ব্যবহার করা যায়।
দাদা এটা এটা দাদা এটা ওয়ারেন্টি কয় বছর?
এটা ওয়ারেন্টি হলো এক বছর,
এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে কোম্পানি এটা আচ্ছা ফ্রি সার্ভিস দিবে।
এক কোম্পানি ফ্রি সার্ভিস করবে। জি জি।
তো দাদা এটার দাম কত?
এটার দাম হলো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা, এটা আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি।
ও আচ্ছা।